আজকালকার সমাজে কিছু বান্দির বাচ্চা লোক আছে, প্রত্যেকটা গ্রামে আছে। এটা আমি যে বলছি আমার গ্রামে তা না, মানে নিজের সন্তান খারাপ, কিন্তু নিজের সন্তানকে খারাপ না বলে অন্যর সন্তান, যেটা গরিব ঘরের একটা সন্তান থাকবো, দেখবেন যে তাকে বলতেছে খারাপ, খারাপ, তুই খারাপ, এরকম করে মানুষের সামনে মানে ক্যারেক্টার সার্টিফিকেট দেয়। কিন্তু নিজের সন্তান যে খারাপ, ওর ক্যারেক্টার সার্টিফিকেটটা কেটে দেবো? এইরকম লোক মানে প্রত্যেক গ্রামে আছে না নাই, আপনারা বলে কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামে পুরোই আছে, মানে চলে যে আমার বাড়ির আঙিনার পুরা সাইডে আছে যে নিজের সন্তান খারাপ, অথচ আমাদের মানে খারাপ বলে যে তোরা খারাপ। বা দেখবেন, খবর নিয়ে দেখবেন যে তার সন্তান যে আছে অন্যরাই কি মানে নেশা করতেছে বা হয়তো অন্য কোনো কাজের সাথে লিপ্ত আছে। কিন্তু কোঠা না দেখে বিচার বড়কের মধ্যে যা দেখবেন যে যারা ভালো সন্তান বা তাগরে যদি কোনো একটা সামান্য একটা ভুল পায়, দেখবেন যে তাদের উপরে পুরা দোষ চাপিয়ে দিচ্ছে যে তোরাই খারাপ, কিন্তু নিজের সন্তান যে খারাপ ওটা মানে মাথায় তুলব।